হ্যালো গাইস, আজকে আমরা একটা কলপ করা পেঁপে গাছ তুলে নিয়েছি। সেই পেঁপে গাছটাই বলছি কি 10 দিন পরে এত পেঁপে হবে, তার জন্য আমরা সবার প্রথমে মাটি খোঁড়া শুরু করে দিলাম। অনেকক্ষণ মাটি খোঁড়া হলো, এরপর আমরা গাছটাকে বসিয়ে দেখছি গাছটার জন্য এখনও মাটি খুঁড়তে হবে, তাই আবার আমরা মাটি খোঁড়া শুরু করে দিলাম। অনেকক্ষণ ধরে মাটি খোঁড়ার ফলে আমার পাগুলো ব্যথা করছে। এবার আমি উঠে দাঁড়িয়ে দেখব গাছটাকে বসিয়ে। গাছটাকে বসিয়ে দেখছি গাছটার জন্য এখনও মাটি খুঁড়তে হবে। ওর জন্যে আমি একটা কোদাল নিয়ে আসছি। কোদাল নিয়ে আসার পর আমি আবার মাটি খোঁড়া শুরু করে দিলাম। অনেকটা মাটি খোঁড়ার পর আমি গাছটা লাগিয়ে দিলাম। এরপর জল দেওয়ার জন্য সাইডগুলো একটু কুড়ে দিলাম। এরপর আমি জল দিয়ে দিচ্ছি পেঁপে গাছটায়। এরপর দেখবো 10 দিন পর সত্যিই অত পেঁপে হয় কি হয় না।